আজ পবিত্র শাবান মাসের দ্বিতীয় জুমা, পবিত্র শবে বরাত। মহিমান্বিত বরকতময় রজনী পবিত্র লাইলাতুল বরাত বা ভাগ্য রজনী বা শবে বরাত নামে পরিচিত। মুসলমানদের সৌভাগ্যের রজনী পবিত্র শবে বরাত পালিত হবে আজ শুক্রবার দিবাগত রাত্রে। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কাঙ্ক্ষিত মহিমান্বিত রজনী পবিত্র লাইলাতুল বরাত বা শবে বরাত। যথাযোগ্য মর্যাদায় ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের মতো মাদারীপুরের শিবচরে মহান আল্লাহর রহমত কামনা করে নফল ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পবিত্র লাইলাতুল বরাত পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানেরা। মহান আল্লাহ সন্তুষ্টি লাভের মহিমান্বিত এই রাতে মুসলমানেরা পাপ থেকে ক্ষমা প্রার্থনা করে নিষ্কৃতি লাভের অপার সৌভাগ্য লাভ করেন। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য তার অশেষ রহমতের দরজা খুলে দেন, সেই সঙ্গে আগামী এক বছরের জন্য মানুষের ভাগ্য নির্ধারণ করেন। এই রাতে মহান আল্লাহ তাআলা নূরের জ্যোতি পৃথিবীর নিকট আসমানে প্রকাশ পায়। আর এই সময় আল্লাহ তাআলা মহান দরবারে ক্ষমা প্রার্থনা বিশেষ সময় আল্লাহ নৈকট্য ও সান্নিধ্য লাভে এক দুর্লভ সুযোগ এনে দেয় এই মহিমান্বিত রজনী। ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ চারটি রাতের মধ্যে অন্যতম রাত হলো পবিত্র শবে বরাত। এই রাতে আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় তাই নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগারের মধ্য দিয়ে ধর্মপ্রাণ মুসলমানেরা ইবাদত বন্দগীর মধ্য দিয়ে রাত কাটান। সেই সঙ্গে এই ভাগ্য রজনী জানান দেয় রমজানের আগমনী বার্তা। এক মাস সিয়াম সাধনার আগে শবে বরাত উপলক্ষে নফল রোজা ও নফল নামাজের মধ্য দিয়ে মূলত মুসল্লিরা রমজানের পাক প্রস্তুতি নেওয়ার সুযোগ পান। পবিত্র লাইলাতুল বরাতের আরও একটি আমল ধরা হয়, যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছেন তাদের কবর জিয়ারত। এই রাতে পরম করুণাময় আনুকূল্য পেতে বান্দারা সাধ্যমতো দান খয়রাত করবেন। পবিত্র শবে বরাত উপলক্ষে মাদারীপুরের শিবচরে চকবাজার জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, উপজেলা পরিষদ জামে মসজিদ, ডিসি রোড বাইতুল আমান জামে মসজিদ, সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন জামে মসজিদ, মহুরীপট্টি মসজিদ সহ বিভিন্ন মসজিদে মসজিদে দোয়া বিশেষ মাহফিল অনুষ্ঠিত হবে।